ফাইনালি আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা যেভাবে যে রাস্তায় আমরা হেঁটেছি, সেটা যে পক্ষেরই হোক, অ্যাটলিস্ট বুঝতে পারলাম। আর পারা মনে হয় উচিতও ছিল আমাদের, কিন্তু আমরা বারবার দেখার পরেও আমরা যে বুঝতে পারিনি সেটা আমাদেরই ভুল। আমি আজকে সবার হয়ে কথাটা বলতে চাইছি, যেহেতু আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটার, সেই জন্যে এদের পক্ষপাতিত্ব করা মানে এদের পক্ষে থাকাটা আমাদের সত্যি ভুল। কেন বলো তো? এরা যে এতটা চতুর, আর এরা সেলফিশ তো বটেই, মানে এরা যেভাবে নাটক আবার ছড়াচ্ছে, যেভাবে নাটক আবার শুরু করেছে, তাতে করে না সত্যি এদের প্রপার শাস্তি হওয়া খুবই দরকার, শাস্তি হওয়া খুব দরকার। এরা মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। এরা যে কোনো কথা হ্যাঁকে না, নাকে হ্যাঁ, আর যখন তখন যাকে খুশি প্ল্যাটফর্মে এসে যা খুশি তাই মনে মানে মনে আসছে তাকে সেটা বলছে, সেটা তো ছেড়ে দাও, আবার সেই সেম নাটক শুরু করেছে। এখন আবার সেই সেই জামাইকে অপমান করা, সেই বাবা জীবনকে সবাই আবার বাবা জীবন বলে, আমি যেহেতু বা রিতম বা প্রীতম বলি। সত্যি কথা বলতে কি, ছেলেটা ওই যে বললাম যে হাতি হাবড়ে পড়লে সবাই লাতচাট মারে, এটা তো সত্যি কথা। কিন্তু আমি সে এই মুহূর্তে সেটাও বলবো না, কারণ হচ্ছে ছেলেটা এখন বলতে পারছে না, তাই তার সেই বলার সুযোগটা অনেকেই নিচ্ছে। তো আজকে যে চিঙ্কি কাকিমার একটা ভিডিওর মধ্যে দেখলাম, উনি ওনার স্বামীর উদ্দেশ্যে উনি বলতে চাইছেন, মানে এত ভালোবাসা দেখে আমাদের মাঝে মাঝে আমরা অবাক হয়ে যাই, হ্যাঁ না, এত ভালোবাসা মাঝে মাঝে দেখলে অবাক হয়ে যায়। তো উনি আবার যেটা আজকে বললেন যে ছেলেদের খেটে খেতে হয়, দরকার নেই এরকম চ্যানেলের, youtube চ্যানেল দিয়ে কি ইনকাম করে খেতে হবে এমন, মানে এই টোন টোনডিংগুলো কারা কারা এই এখানে ফেলে দিচ্ছে, ছুঁড়ে দিচ্ছে। অনেক বড় লোক দেখেছি, বিশ্বাস করো তোমরা, অনেক বড় লোক দেখেছি, আমরা তো গরিব মানুষ, ছেড়ে দাও, কিন্তু এদের মতো প্ল্যাটফর্মে যে এরা যে বড় লোক, মানে পাল ফ্যামিলির কথা বলছি, এরা যে এত বড় লোক, মানে আমরা সবাই কিন্তু ওদের কাছে হার মানি। মানে ওনাদের মেয়ে প্রথমেই কোনো আহ্লাদি মেয়ে, আমি আবার বললাম মেয়েটা সরল, কিন্তু প্যাচ গোজের না, সামনে কথা বলে, এটা আমি বলে রাখলাম, এটা আমি সবসময় বলেছি আর এটা বলবো যতদিন দেখবো। তো এইবার মেয়েটা যে এত আল্লে আল কি আহ্লাদে আহ্লাদি না কি সব বলে, যাই হোক, এতটা বাবা মায়ের একমাত্র সন্তান, এত আদুরে এত আতুলে, মানে ওই হচ্ছে পৃথিবীর একমাত্র সন্তান যে কোনো সংসার করছে, যে মানে গরিব ঘরে, যেটা ও বর্ণনা করেছে, কিছুই খেতে পায় না, কিছুই পড়তে পারে না, কিছুই মেকআপ পায় না, সব কিছু। ভাই বিশ্বাস করো, আমার তো মনে হচ্ছে যে পৃথিবীতে আর কেউ নেই, ওরাই হচ্ছে আম্বানি আদানি। আমার মনে হচ্ছে আম্বানি আদানি আর ওদেরও সন্তান হচ্ছে ওই। তাই জন্যে মানে এসে এমন এমন আর কিছু কিছু পাবলিক আছে যারা, দিদি তুমি কোথা থেকে শ্যাম্পু কিনেছো, তুমি আজকে চুলে কি শ্যাম্পু দিয়েছো, কীভাবে তুমি মেকআপ করো, কী ক্রিম তুমি মাখো। আর দিদিও তেমনি লরিয়াল এটা সেটা মানে যত প্রোডাক্ট দেখাতে থাকে। বলি তোমরা কি সত্যি বাড়িতে খাইতে পাও না? খাইতে পাও না? মানে এই যে নাটকগুলো করো না, যে ঝিমি বিশাল বড় লোকের মেয়ে, মানে ওই প্রথম সংসার করতে গেছে, ওর মতো কষ্ট আর কেউ পায়নি। আমার সামনে অনেক মানুষ আছে, আমি এই মুহূর্তে বলবো না, বলতে চাইও না, যাদের মধ্যে তারা কোটিপতি হওয়ার পরেও তাদের তারা নিজেরাও মানে জানে না তারা কোটিপতি প্রথমত, আর তারা তাদের চলাফেরা, তাদের ড্রেস সেন্স বলে দেয় যে তারা কি ঘর থেকে বিলং করে। হ্যাঁ, তো এই যে ন্যাকামিপনাগুলো মারছে না এসে, বারবার একই কথা লোককে শোনাচ্ছে, সিম্প্যাথি জ্ঞান করছে, ওখানেও খেতে পেতো না, ওখানেও পড়তে পেতো না, ওখানেও এই করতে পেতো না, যা যা ও প্রোডাক্ট ব্যবহার করে সেগুলো ওরা কোনো সময় ওকে দিত না। তা তুমি জেনে বুঝে করেছো কোনো লাভ ম্যারেজ, যেটা তোমার বাপ মাও দেয়নি আর এই ভিউয়ার্সরা তোমাকে বিয়ে দেয়নি, তা সে নাটক এখানে মারাতে আসো কেন? আমি তো বুঝতে পারি না। হ্যাঁ, একটা মেয়ের এই এইখানটাতে লেখা থাকে স্বামী ভাগ্য, সংসার ভাগ্য। হ্যাঁ, একটা মেয়ে না অনেক মানে ভালো কপাল করলে শুনেছি ভালো শ্বশুর বাড়ি পায়। যে যত বলে না জন্ম করো যেমন তেমন কর্ম করো ভালো, তো তুমি কর্ম করো নাই আগের জন্মে কোনো ভালো কিছু, তাই জন্য ভালো কিছু পাচ্ছ না। তো শ্বশুরবাড়ি না পাওয়াটাকে সারাক্ষণ পাবলিক পাবলিকলি তুমি বলছো, তাই না? আবার ওপেন লাইভে এসে ছেলেটাকে প্রতিনিয়ত কিছু না কিছু দিয়ে ঠুকছো, সরি, কিছু না কিছু দিয়ে ঠুকছো। এই ঠোকাটা কি তোমার সাহায্যে? কন্ট্রোভার্সি কি তোমরা বন্ধ করছো? লোকে এটা নিয়ে কথা বলতে গেলে তোমাদের আবার কথা শুরু হয়ে যাচ্ছে, উল্টোপাল্টা কথা বলো, অনেক কিছু ভয় দেখাও, চলছেটা কি? সত্যি কথা বলতে কি আমরা সবাই কিন্তু এটাই এই মুহূর্তে চাইছি, যেটা সবাইকে বন্ধ করে দিক। যেটা আগে বলতাম না, এরা এরা সত্যি এরা ভালো হয়ে যাক, এদের এদের কোনো কষ্ট আছে, এদের লোন ফোন কত কিছু তো শুনেছিলাম, এখন তো সেসব আর শুনতে পাই না। তো যাই হোক, এখন যেটা হচ্ছে ছেলেটাকে ওরা প্রতিনিয়ত মা মেয়ে বাসা ওরা গোষ্ঠী শুদ্ধ, মানে গোষ্ঠী শুদ্ধ মানে কি পাল ফ্যামিলি, আর ওদিকে মাসি তো কম পড়ে গেছে, মানে মানে পড়ে গেছে এদের ভাতের মধ্যে। তো যাই হোক, এরা যেভাবে ছেলেটাকে প্রতিনিয়ত আবার সে মানে কোণঠাসা তো ছেড়ে দাও, যেভাবে দেখো যেটা অন্যায় সেটা বলো, অন্যায় যেটা সেটা বলো। ছেলেটার আজকে হয়ে গেল বিগত তিন সপ্তাহ কোনো ভিডিও নেই, তার কাছ থেকে তো আমরা কোনো কথা শুনতে পাচ্ছি না। আবার সে যখন বেরোবে সে তখন শুরু করবে, করাই স্বাভাবিক, সে তার Revenge নেবে। এখন সবাই Revenge নিচ্ছে, তখন সে নেবে। এবার সেটাকে আবার লোকে আবার সেটাকে নিয়ে শুরু করবে। কিন্তু সত্যি কথাটা হচ্ছে এরা কেউ ভালো না। আমি বারবার বলছি শোনো, এরা কেউ ভালো না। এরা এমন এমন ভাব করছে এদের মতো বড় লোক পৃথিবীতে আর কেউ নেই। হ্যাঁ, এদের এই প্রতিনিয়ত এসে ঢং করা লাইভে নেকু নেকু কথা বলা, আর ওই নেকু নেকু প্রোডাক্ট এটা সেটা, মানে ভিআইপি, মানে এত ভিআইপি চ্যানেলের দরকার পড়ে না, বাবার এত পয়সা আছে কেন বসে বসে খাক, শ্বশুরবাড়ি ঘর করার কি দরকার? এত ঘর মানে ঘর করার তো কোনো প্রয়োজন পড়ে, বাবার যার এত কিছু আছে, নিজের মধ্যে তো ট্যালেন্ট আছে, শ্বশুরবাড়ি ঘর করবে কেন? আর লাথি ঝেঁটা খাবে কেন? হুম, লোকের সহায়তা দরকার পড়ে কেন? লোকের সাহায্য দরকার পড়ে কেন? সেটা তো বুঝতে পারি না। আবার যেই প্রয়োজন মিটে যায় আবার বড় বড় কথা তখন বলে। তোমরা নিশ্চয়ই প্রতিনিয়ত দেখতে পাচ্ছ কোথাও না কোথাও থেকে কথাগুলো উঠছে প্রতিনিয়ত। এখন এরা সবাই মিলে আবার এই ছেলেটাকে শুরু করেছে, ছেলেটাকে নিয়ে আবার শুরু করেছে। আজকে আমি প্রীতমের হয়ে কথা বলছি না, কিন্তু যেটা হচ্ছে সেটাই কিন্তু বলেছি। আর তোমরা যারা নেকু নেকু প্রশ্ন করো মেয়েটাকে লাইভে, অনেকে খোঁচা মারো মারো, খোঁচা মেরে যদি কথা বার করতে পারো করো, তোমাদের সেটা পার্সোনাল ওপিনিয়ন। কিন্তু এই যে বলো না তুমি কি ওখানে এটা করতে না, ওখানে তুমি কত খারাপ ছিলে, এখানে তুমি ভালোই আছো, কত হাসি খুশি আছো, এখানে কি সুন্দর নাইটিটা উজ্জ্বল নাইটি পরেছো, ওখানে কি ডাসা নাইটি পরেছিলে। ভাই ও তো ওর রাস্তা নিজে বেছে নিয়েছিল। ওকে কি তোমরা সবাই মিলে বলেছিলে যে ওখানে রিতমের সাথে গিয়ে সংসার কর না প্রেম কর, কোনটা বলেছিলে? তাহলে আজকে এইসব নাটক কিসের আসছে? নাটক কিসের আসছে? নিজে অন্যায় করেছো, নিজে ভুগবে। তুমি ছেলেটাকে আবার এসে ঠুকছো প্রতিনিয়ত। আমি একা চাইলে কি সংসার, একা চাইলে কি সংসার হবে? আমি একা চাইলে কি বাচ্চা হবে? ভালো কথা, আমি যে এতদিন গেলাম সে আমার সাথে দেখা করলো না, আমার সাথে ফোনে কথাই বলে না, মানে কথা তো তোমরাই ছুড়ে দিচ্ছ ভাই, তোমরা বন্ধ হবে না, বন্ধ তোমাদের পৃথিবীতে কেউ করতে পারবে না, শুনে রাখো, শুনে শুনে রাখো, কেননা তোমাদের কাজই এটা। তোমাদের যারা প্রথম থেকে তোমাদের যারা দেখেছে দেখে তারা তোমাদের চিনে গেছে। আমরাই মাঝখানে পড়ে ভুল করেছি কিছু মানুষ, যে তোমাদের মতো মানুষের এই কান্না দেখে আর প্যানপ্যানানি দেখে যে তোমাদের পাশে আমরা ছুটে গেছিলাম, বুঝতে পেরেছো? চোখের জল দেখিয়ে মানুষকে ডাকো, আর যেই প্রয়োজন ফুরিয়ে যায় তখন বলো যে তুমি কে, তুমি কে? এত মানুষ ঝাঁপিয়ে পড়েছে মেয়েটাকে বাঁচানোর জন্যে, এখন তাদের আবার কথা উল্টো কথা হয়ে গেছে। প্রতিনিয়ত এসে ছেলেটাকে খোঁচা মারছে, মা এসে বলছে, মা এসে মা বাবার কনভারসেশনের মধ্যে জামাই কোথাও না কোথাও থেকে, আবার এদিকে হচ্ছে মেয়ে লাইভে এসে জামাইয়ের নিয়ে শ্বশুরবাড়ি নিয়ে বদনাম করে যাচ্ছে। এরপরে তোমার মনে হয় শ্বশুরবাড়ির লোক আরতি করবে? করবে। এক মেয়েদের একটুখানি ভুল থাকলে, একটুখানি ভুল হলে, একটুখানি ভুল হলে তাকে সারাদিন কথা শুনতে হয়। আর তুমি যে ভুলগুলো করে বসে আছো আর করছো এখন রানিং রানিং যেগুলো করছো, মাসির বাড়ি নাচতে নাচতে যাচ্ছ, যেভাবে র্যামবাটলি লাইভ করছো, ভিডিও করছো, তারপরে রাতে হচ্ছে কাঁদছো, ওই কান্নার কোনো মূল্য নেই। তোমার সব কিছুর সঙ্গে স্বামীর সাথে, আমি কালকেও বলেছিলাম, স্বামীর সাথে যদি ঘর করতে ইচ্ছা করে স্বামীর নিয়ে বলা বন্ধ করো, আর পারলে যতটা পারো স্বামীর পাশে থাকো, কেন স্বামীর এটাই ইনকাম, স্বামীর এটাই ইনকাম। এছাড়াও আরও কিছু করা যায় তার, কেন এটা কি কোনো কর্মক্ষেত্র নয়? আজকে তোমার মা যে বলেছে তোমার বাপের সাথে কানে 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 খাওয়ার সময় বলছিল, এখান থেকে অনেক রুজি রোজগার কেউ করে না। তোমরা সত্যি খুব ফালতু, বিশ্বাস করো ফালতু। আর তোমাদের মতো ফালতু লোকদের জন্যেই আমাদের মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা উপস্থিত আছে। চলো তোমরাও করো, আমরাও চালিয়ে যাচ্ছি, দেখি তোমরা কতটা নিচে নামতে পারো। তারপর যদি কেউ সাহায্যের হাত বাড়ায় তখন আমরাও দেখব যে এরকম মানে অসভ্য যারা কিনা প্রতিনিয়ত লোককে বলছে আমাকে ঘর করিয়ে দাও, আবার নিজেই বলছে আমি ঘর করবো না, এইসব আমার ফল্ট আছে। স্বামীর নিয়ে বদনাম করে, শ্বশুরবাড়ির নিয়ে বদনাম করে সেইখানে থাকা যায় না, বিশেষ করে ওপেন প্ল্যাটফর্মে পুরো পৃথিবীর সামনে তাকে একদম উলঙ্গ করে দিচ্ছ, সবাই জানে সব কিছু, তুমি প্রতিনিয়ত এসে খোঁচা মারছো, খেতে দেয় না, পড়তে দেয় না, তুমি সেখানে আছো কি করতে? ছেড়ে কেন দিচ্ছ না? এত কথা, শেষ কথা হচ্ছে ছেড়ে দাও। এত জার্নি, এত সমস্যা, তারপরে কেন সংসার করতে হবে? মানে সংসার মানে কি তুমি কি এখন ওই যে Revenge নেওয়া নেবি করছো, ওর কাছে আমার জিততে হবে, ওর কাছে জেতার জন্যে, ওর কাছে জেতার জন্য এগুলো করছো, লাভ কিছু হবে না, লাভ কিছুই হবে না, উপরন্ত লাথি খেলে বলে। যা শুরু আবার নতুন করে শুরু করেছে ইমিডিয়েট। সত্যি কথা বলতে কি ম্যাডামের এক্ষুনি উচিত এতে সবাই অফ করে দেওয়া, একে তাকে তাকে না, কেন প্রতিনিয়ত এরা এসে মানুষকে বিব্রত করছে, আর এদের জন্যই মানুষের এত মানুষের মাথা খারাপ হয়ে যাচ্ছে ওদের হ্যান আর মাঝখানে। এত আহ্লাদে আদুলে মেয়ে যখন বাবার কোলে মায়ের কোলে শুয়ে থাকো, সংসার তোমাদের, তোমাকে ওই যে সবাই আমাকে এসে বলেছিল দিদি কাকে নিয়ে লড়ছো, সংসার হবে না। সত্যি সংসার তুমি পারবে না করতে, এত চাহিদা, এত কিছু, নো স্যাক্রিফাইসের কোনো বালাই নেই। কিসের স্যাক্রিফাইস? নিজের জেদ হলেও কিছুটা বজায় রেখেছিলে খা না খাওয়ার মাঝখানে। তুমি নিজেই বলেছো, একই মুখে দুটো কথা বলেছো, তোমাকে খেতে দেয় না, আবার বলেছে খেতে দেয়, পাখা বন্ধ করে দেয়, আবার বলছে না আমাকে কোনো সময় কষ্ট দেয় না। এক মুখে দুটো তিনটে কথা বলে কতক্ষণ লোকের কাছে ভালো করে, সবই রেকর্ডেড, সোশ্যাল মিডিয়ার প্রত্যেকে লোকের কাছে রেকর্ডেড।
স্বামীর নিয়ে স্বামীর নিয়ে লোকের সামনে প্যাচ প্যাচকাচ্ছ, তাও আবার কি ওপেন প্ল্যাটফর্মে। কোন ছেলের ভালো লাগবে? কোন ছেলের ভালো লাগবে? আজকে সত্যি কথা বলতে আজকে এটা দাঁড়িয়ে ভাবছি, এদের নিয়ে ভিডিও করাটাই আমাদের সবার মানে খুব ক্ষতিকর হয়ে গেল। হ্যাঁ, যার জন্যে চুরি করলো মানুষ, তা ও ও তাকেই তাদেরকে বলছে চোর, চোর। এসব বড় লোকে বড় লোকে খেলা খেলো না। আমি বড় লোক, আমি কি করে সহ্য করব? লোক দেখানো, মানুষ দেখলেও বুঝতে পারে, মানুষ দেখলেও বুঝতে পারে কে কতটা কি। সব নাটক করতে এসো না। মানুষকে বলতে হয় না মানুষ কি মাখে, আর মানুষ কি পরে, আর মানুষ কি খায়। মানুষকে মানুষ দেখলেই বুঝতে পারে সে কি খায়, কি খেতে পারে, আর তার মুখে কেন গ্লো, আর তার মুখে হাসি দেখলেই বুঝতে পারে, তার চোখ দেখলেই বুঝতে পারে। সুতরাং এক্সপ্লেন করতে হয় না যে তুমি লোরিয়াল দিয়ে মাথা ঘষো আর লোরিয়ালের মুখে ক্রিম ঘষো আর দশবার পার্লারে গিয়ে মুখ ঘষো, এটা বলতে হয় না কাউকে, ঠিক আছে? তাই অত রক অত বড় লোকের চাল না দেখিয়ে নিজের মতো ভিডিও বানাও। আর বানাচ্ছিলে তো বেশ, লাইভে কেন আসো বুঝতে পারি না। লাইভে খুচখুচ খুচখুচ করে করে লাইভে এসে কথা বলতে চায় না চায় না করতে চার পাঁচটা এমন কথা বলে দাও, তাই নিয়ে তো একেবারে হাওয়া চলতে থাকে। হ্যাঁ, আর কিছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই এদের নিয়ে। এরা প্রত্যেকটা হচ্ছে কন্ট্রোভার্সির মাস্টার। এরা পয়সার নেশায় এরা খেলা করতে নেমে গেছে। দুঃখের বিষয়, কিছু মানুষ আটকে আছে আর কিছু মানুষ ওপেন ঘুরে বেড়াচ্ছে। এরা সব কটাই সমান। এদের সব কটা বন্ধ না হলে এরা কোনো মতে এদের এদেরকে ঠিক করা যাবে না। এদের উৎপত্তিগুলো ঠিক উঠছে। এদের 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 এরা কিছুদিন ধরে না, এরা ওই শীতের মতো কম্বলের নিচে ঢুকে থাকে। শীতের সময় যেমন মানুষ কম্বলের ভেতরে ঢুকে থাকে, আবার গরম হলে বেরিয়ে যায়, ঠিক এরা হচ্ছে সিজনের চেঞ্জের মতো, সিজনে চেঞ্জ হয় এরা। তাই এদের সাথে থাকাটা খুব দুষ্কর।